হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমাদের শালের কাজ শুরু হয়ে গেছে এবং নতুন অনেকগুলো শাল রেডি হয়ে গেছে। সবগুলোর ছবি আস্তে আস্তে দিব। তো প্রথমে আসি এই জবা ফুলের শালটাতে। এই শালটা দিয়ে এবছরের শীতের শালের কাজ শুরু হলো। তো এই জবা ফুলটা আমি টিউটোরিয়ালে দেখিয়েছিলাম আমি কিভাবে এঁকেছি। তো আজ তেমন কোনো ডিটেলই আমি দেখাইনি। আমি বেসটা এঁকে নিয়েছি, তারপর কিছু ডিটেলিং করেছি ব্ল্যাক এবং ব্রাউন কালার দিয়ে, তারপর ফুলের উপরের যে শিরাগুলো আছে সেগুলো দিচ্ছিলাম। আর এই শালটা একটা ভিসকস শাল। শালের টেক্সচারটা অনেক বেশি সুন্দর। শালের বাকি ডিটেলস জানতে আমাদেরকে ইনবক্স করতে হবে। আর এই হচ্ছে আমাদের জবা ফুল শালের ফাইনাল লুক। শালের দুপাশে সুন্দর পার করা আছে এবং জমিনের কালারটাও ভীষণ সুন্দর, তার মধ্যে লাল জবা খুব ভালো লাগছে দেখতে। পুরো শাল জুড়েই অনেক অনেক ফুল আঁকা হয়ে গেছে। শীঘ্রই আরও অনেক অনেক শাল আসবে। আজকের তার সবগুলো শালের মধ্যে এই শালটা খুব বেশি সুন্দর হয়েছে। তো এই শালটা নতুন শাল সবার কেমন লাগলো সবাই জানাবেন। আর শালের কাজ কিন্তু মোটেই সহজ নয়, এখানে রং অনেক বেশি পরিমাণে লাগে। সব ডিটেলস আমি শীঘ্রই জানাবো।